আমার নাম হলো সাইদুর রহমান, ডাক নাম কালু, আব্বার নাম নইমুদ্দিন।
আচ্ছা, তো এখানে যে কয়টা ঘর আছে আপনাদের?
এখানে মোটামুটি পাঁচ ঘর নামা হয়েছে, ছ ঘর নামা হয়েছে, আর কাল থেকে দু ঘর ভাঙা হয়েছে, আর কালকে দু ঘর ভাঙবে। জায়গা থাই স্থান নাই, গেলে আর লোকের বাগান টাগানে ফেলবো, তখন পরে স্থান দেখবো, চিন্তা ভাবনা করে।
আচ্ছা, নদীর অবস্থা এখন কেমন?
ভয়াবহ।
আচ্ছা, সবাই কি এবার এই ভয়াবহ অবস্থা কি সবাই কি বাড়ি টানাটানি করছে?
যার ঘর নামছে ধরেন, তারা টানছে, তারাও আতঙ্ক হয়ে গেছে কতগুলো লোক।
আচ্ছা, এই নদী ভাঙনে কতগুলো বাড়ি বিলীন হয়েছে?
মোটামুটি 15 থেকে 16 খান বাড়ি ভাঙা আছে।
এ বিষয়ে কোনো সরকারিভাবে ব্যবস্থা নিয়েছে কি না?
কোনো উদ্যোগ লাইন এখানে। কিন্তু জায়গা জমির ব্যবস্থা করে নেবো, সরকারের কাছে টাকা পয়সা দরকার, আমরা বাড়ি ঘর ভাঙছে, আমাদের পয়সা কড়ি নেই, গরিব মানুষ।
এ, হট, হট, হট। এই ইমন, সর। এই ছেলে।